আজকে যে টপিকে আমরা কথা বলবো সেটা হলো একটা মুভি। তবে তোমাদের মনে প্রশ্ন হতে পারে, দাদা তুমি মুভি নিয়ে কেন কথা বলছো? দেখো, এটা মুভি নিয়ে যে কথা বলছি, অনেক ফ্যামিলির ফিউচারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য এই মুভিটিকে নিয়ে কিছু কথা যেটা তোমাদের কাছে ধরে তুলছি। এই মুভিটার নাম হলো সিক্রেট সুপারস্টার। কালকে রাত্রে আমি কিছুটা স্কিপ করেছি, তারপরে পুরোপুরিটা দেখে যা বুঝলাম আমি মুভি দেখে সেটাই তোমাদের কাছে এক্সপ্লেন করছি বিষয়টা আমি। তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার একটাই আশা তোমাদের কাছে। বিষয়টা হলো, মুভিতে আমরা দেখতে পাই কি একটা মেয়ে ছেলে যে মুসলিম, আর তার বাবাও মুসলিম, পুরো ফ্যামিলিটাই মুসলিম। ওইটা মুভিতে একটা জিনিসকে অনেক হাইলাইট করা হয়েছে, যেটা হলো ড্রিম, মানে আমাদের বাংলা ভাষায় স্বপ্ন, যেটা জিনিসকে অনেকই হাইলাইট করা হয়েছে। তবে ওইটা মুভিতে আমাদেরকে এক্সপোজ করা হয়েছে মিউজিক নিয়ে। একটা মেয়ে আছে যার মানে ড্রিম, যা বলে স্বপ্ন, ওই গায়ক হবে। তো ওর বাবা তাকে গায়ক হতে দেবেন না, কেন? তারা মুসলিম, আর মুসলিম যারা তারা তো নিশ্চয়ই জানো গান আমাদের জন্য পুরোপুরি হারাম, গান জিনিসটাই। তবে তার বাবা তাই পারপাসে বলছে গান করতে হবে না, সে তাও লুকিয়ে লুকিয়ে করে। আর ওই জিনিসটাতে তাকে সাপোর্ট করে তার মা। নেকলেস বিক্রি করে তাকে তার মা ল্যাপটপ কিনে দেয়, যেন সে ভিডিও বানাতে পারে আর সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে আপলোড করতে পারে। সেই বিষয়টা তার বাবা একটুকু জানে না। আর সেই কত সিয়ানা মেয়েটা বোরখা পরে গান গান করে। তবে যত পর্যন্ত তার করতে পারছিল কুড়িটা ভিডিও আপলোড করে দিয়েছিল, তখন সে পুরো পপুলার সোশ্যাল মিডিয়ার মধ্যে। যখন সে পুরো পপুলার হয়ে গেলো, তাকে বড় বড় সেলিব্রিটিগুলো টুইটারে মেসেজ করছে, বা আমাদের যে আমিন খান, আমির খান যে ওই মুভিতে পারফরমেন্স করছে, সেই তাকে মেসেজ করছে গায়কের জন্য। সে তাও চেষ্টা করছিল, স্কুলের পুরো স্টুডেন্ট যারা বন্ধু বান্ধব তারা পুরো জেনে গেছিলো সে গায়ক আর এই মেয়েটাই, কিন্তু তার বাবা একমাত্র জানছিল না। আমরা পুরো মুভিটা দেখে বুঝতে পারলাম, পুরো মুভিটাই বোঝানো যাচ্ছিল ড্রিম থেকে বড় কিছু না। তবে আমরা নিজের ধর্মর যেটা রুলস রেগুলেশন, কোরআন হাদিস যেটা বলছে, সেটাকে ওখানে একটু এক্সপোজ করা হলো না। আর গানটা যে যেটা হারাম সেটাও কিছু বলা হলো না। তবে আমি লাস্ট পর্যন্ত মুভিটাতে দেখে বুঝলাম কি এরা অন্য কাস্টের অবশ্যই, আর যে মুসলমান যে কোরআন হাদিসের ব্যাপারে জানে, মুভিটাকে দেখে এই ভাবনা ভাবনা চিন্তাই করবে অবশ্যই যে মুভিটা ঠিক হয়নি, যেটা মুভি গানকে নিয়ে এক্সপোজ করছে আর গান হারাম। তার বাবা পার্সোনালি মানা করলো গান করতে হবে না, তবু তার মা অ্যান্ড সে গানের দিকে অগ্রসর হলো। আমরা মুভিটাকে বুঝতে পারলাম যে নিজের ফ্যামিলিকে এই ছোট ছোট স্বপ্নের জন্য নষ্ট করা উচিত নয়। আশা করি যত কথা বললাম এখন দুই তিন মিনিটের মধ্যে সব কথাগুলোই বুঝতে পেরেছো। আর যদিও ভিডিওটা ভালো লাগে থাকে একটা ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করে না, তো নিজের ফ্যামিলিকে ভিডিওটা নিশ্চয়ই দেখাবে, যেটা যাতে তোমার ফ্যামিলিও এই কাজটা না করে। সো সবসময়ের মধ্যে একটাই কথা, আমরা মানুষ মানুষের মধ্যে থাকবো, দুঃখের সময় মানুষের পাশে দাঁড়াবো, এটাই তো আমাদের আসল পরিচয়। সব পরিবর্তে ভিডিওতে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।